বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি ও প্রযুক্তি উদ্যোক্তা Elon Musk সম্প্রতি America Party নামে একটি নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন। প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে মাস্কের সম্প্রতি প্রকাশ্যে আসা দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে এই ঘোষণা মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। মাস্কের এই নতুন দলের লক্ষ্য ও কৌশল কি হবে? দলটি কি পারবে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে স্থায়ী কোনো প্রভাব সৃষ্টি করতে? এসব নিয়ে এবারে বিশ্লেষণ, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। ইলন মাস্কের এই পদক্ষেপের পেছনে মূল কারণ হল মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বিদলীয় ব্যবস্থার প্রতি তার অসন্তোষ। তিনি একে প্রায়ই ইউনি পার্টি বা একদলীয় ব্যবস্থা হিসেবে আখ্যায়িত করেন। তার অভিযোগ, রিপাবলিকান ও ডেমোক্রেট উভয় দলই দেশের বৃহত্তর স্বার্থের পরিবর্তে নিজেদের স্বার্থকে প্রাধান্য দেয়। মাস্কের এই ঘোষণার সূত্রপাত হয় মূলত প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাক্ষরিত বিগ বিউটিফুল বিল নামক একটি বৃহৎ কর ও ব্যয় বিলকে কেন্দ্র করে। এই বিলের তীব্র বিরোধিতা করে মাস্ক এটিকে ঋণ দাসত্ব এবং অপচয় ও দুর্নীতির ফল বলে অভিহিত করেন। তার মতে এই বিল দেশের অর্থনীতিকে দেউলিয়া করে দেবে। প্রতিক্রিয়া ট্রাম্প মাস্কের কোম্পানিগুলোর জন্য ফেডারেল তহবিল বন্ধ করার, এমনকি তাকে দেশ থেকে বিতাড়িত করার হুমকিও দেন। জুলাই মাসের ৪ তারিখে যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসে মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি জরিপ পোস্ট করেন। সেখানে তিনি প্রশ্ন করেন, দ্বিদলীয় ব্যবস্থা থেকে স্বাধীনতা চান কি না? ১২ লাখের বেশি ভোটের মধ্যে ৬৫%-এরও বেশি মানুষ একটি নতুন রাজনৈতিক দলের পক্ষে ভোট দেন। এই ফলের ভিত্তিতেই মাস্ক শনিবার ৫ জুলাই আজ America Party গঠিত হলো, আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে বলে ঘোষণা দেন। মাস্ক স্পষ্ট করেছেন, তার নতুন দল তাৎক্ষণিকভাবে প্রেসিডেন্ট বা কংগ্রেসের সব আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে না, বরং তারা প্রাথমিকভাবে ২ থেকে ৩টি সিনেট আসন এবং ৮ থেকে ১০টি হাউস ডিস্ট্রিক্টে করবে। তার কৌশল হলো, যেহেতু কংগ্রেসে আইন প্রণয়নের ক্ষেত্রে সামান্য ভোটের ব্যবধানে সিদ্ধান্ত হয়, তাই এই অল্প কিছু আসন জিতে তারা ডিসাইডিং ভোট বা নির্ধারক শক্তি হিসেবে কাজ করতে চান। এর মাধ্যমে তারা জনগণের সত্যিকারের ইচ্ছাকে প্রতিফলিত করতে পারবেন বলে বিশ্বাস করেন। মাস্কের এই ঘোষণা রিপাবলিকান মহলে উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ তারা মনে করছেন এর ফলে ২০২৬ সালের মধ্যবর্তী নির্বাচনে কংগ্রেসের নিয়ন্ত্রণ হারানোর সম্ভাবনা রয়েছে। অতীতে মাস্ক ট্রাম্পের একজন বড় আর্থিক সমর্থক ছিলেন এবং ২০২৪ সালের নির্বাচনে শত শত মিলিয়ন ডলার রিপাবলিকান প্রচারে ব্যয় করেছেন।
যে কোনো নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া মার্কিন যুক্তরাষ্ট্রে অত্যন্ত জটিল, কারণ এর জন্য বিভিন্ন রাজ্যের জটিল আইন, সময়সাপেক্ষ ব্যালট অ্যাক্সেস নিয়ম এবং তীব্র আইনি লড়াইয়ের মুখোমুখি হতে হয়। যদিও ইলন মাস্কের মতো একজন ধনী ব্যক্তির পক্ষে এটি সম্ভব, তবুও তৃতীয় পক্ষের দলগুলোর জন্য মার্কিন রাজনীতিতে স্থায়ী প্রভাব তৈরি করা ঐতিহাসিকভাবে কঠিন। ইলন মাস্কের America Party মার্কিন রাজনীতিতে কী প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। তবে এটি নিশ্চিত যে এই ঘোষণা দেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা ও বিতর্কের সৃষ্টি করেছে।